এখন চোখ রাখবো একটি গুরুত্বপূর্ণ খবরে। বিপুল পরিমাণে বাজি উদ্ধার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যা 6টা নাগাদ। রামনগর থানা ঠিকরা থেকে প্রায় দু গাড়ি বাজি এবং বাজির মশলা উদ্ধার করল রামনগর থানার পুলিশ। জানিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যেখানে যেখানে দেখা যাচ্ছে একের পর এক পূর্ব মেদিনীপুর জেলায় ভগবানপুরে নাড়ুয়াবিলা থেকে শুরু করে এগরা খাদিকুলে বাজি ও বাজি তৈরির মশলা বিস্ফোরণে মৃত্যু হয়েছিল বেশ কয়েকজনের। সেখান থেকে শিক্ষা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ঘটনাস্থলে এসে নির্দেশ দিয়েছিলেন অবৈধভাবে বাজি তৈরি কারখানা বন্ধ করতে হবে এবং সেই সঙ্গে ঘোষণা করেছিলেন রাজ্যে বাজির ক্লাস্টার গড়ে তোলা হবে। কিন্তু কাজের কাজে কিছুই হয়নি, তা আরও একবার প্রমাণ পাওয়া গেল পূর্ব মেদিনীপুর জেলার রামনগরে, যেখানে দেখা যাচ্ছে আজ সন্ধ্যে 6টা নাগাদ ঠিকরা বাসস্ট্যান্ড থেকে কিছুটা দূরেই দুগাড়ি বাজি উদ্ধার করলো রামনগর থানার পুলিশ। সেখানে উপস্থিত ছিলেন রামনগর থানার ওসি সহ ডিএসপি, বিএনপি ও অন্যান্য পুলিশ আধিকারিকগণ। এই ঘটনায় সুমন কল্যাণ বেরা নামে এক ব্যক্তিকে আটক করেছে রামনগর থানার পুলিশ। তবে এই বাজিগুলি কোথা থেকে আসছিল বা কোথায় যাবে তা তদন্তে উঠে আসবে বলে জানিয়েছেন পুলিশ আধিকারিকরা।
রামনগর থানা পুলিশের একটা বড় সাফল্য, যেখানে বিভিন্ন রকম বাজি অবৈধ কারখানায় মানুষের মৃত্যু ঘটে। আজকে প্রায় দু গাড়ি বেয়াজ অবৈধ শব্দবাজি এবং বারুদের মশলা উদ্ধার করলো রামনগর থানা পুলিশ, কী বলবেন?
না, এটা এক কথায় রামনগর থানার বড় সাফল্য, যেহেতু ওনারা তদন্ত করে ওনারা আজকে যে বাজির উদ্ধারটা করেছেন সেটা যেমন এলাকাবাসীর দিক থেকে একটা নিরাপত্তা যে বিষয়টা ছিল, এলাকাবাসীও সুরক্ষিত হলেন এবং সেই সাথে সাথে পুলিশ প্রশাসন তাদের নিজেদের দায়িত্বটা সঠিকভাবে পালন করে চলেছেন, এটাও ওনারা প্রমাণ করে দিলেন। আগামী দিনে আমরা চাইব।
আপনারা জনপ্রতিনিধি, স্বাভাবিক কারণে মুখ্যমন্ত্রী নিজেই বলেছিলেন যে অবৈধ বাজি কারখানা বন্ধ করতে হবে, সেটা কতটা এখনও তো মনে হয় বিভিন্ন জায়গায় অবৈধ চালিয়ে যাচ্ছে, সেটা আরও পুলিশকে কতটা তৎপর হওয়া দরকার আছে?
না, বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন যে অবৈধ বাজি কারখানাগুলো বন্ধ করতে হবে এবং সমস্ত পশ্চিমবঙ্গের থানাগুলোকে যেভাবে নির্দেশও দেওয়া হয়েছিল, রামনগর থানা সেটা প্রমাণ করে দেখিয়ে দিল যে তারা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী তারা কিন্তু কাজ করে চলেছেন এবং আজকে তার জ্বলন্ত প্রমাণ ওনারা আজকে তুলে ধরলেন। আমরা চাইব আগামী দিনে রামনগর থানা এইভাবে কাজ করুক এবং অবৈধ কাজের সঙ্গে যে সমস্ত মানুষ যুক্ত রয়েছেন তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিক এবং সেই সাথে অবৈধ বাজি কেন অন্যান্য কিছু যদি ওনারা যদি পান সেটা যাতে বাজেয়াপ্ত করেন।
তার নামটা ডেজিনেশনটা যদি বলেন।
কৌশিক বারিক, শিক্ষা কর্মাধ্যক্ষ, রামনগর এক পঞ্চায়েত সমিতি।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 77193564।
12 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।